রাইট।
তো এখন তাদের আয়োজনটা হচ্ছে তারা যে পরবর্তীতে মাইকটা খাবে, এবং এই মাইক যে খাবে খুব শীঘ্রই, এর প্রমাণ হচ্ছে যে আপনি বললেন কবরের লাশ নজির স্থাপন করতেছে, এই যে প্রতিদিন ষোলো সতেরোশো অ্যারেস্ট করতেছে, পরবর্তী যে আসবে, ধরেন আমি আওয়ামী লীগ বাদ দিলাম, ধরেন আওয়ামী লীগ আসলো, যে আসবে সে তো এই ধোলাইটা দেবে, কোনো সন্দেহ নাই।
হুম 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 হুম।
এবং একটা সরকার যে পতন হবে, পতনের দ্বার প্রান্তে, তার কোন কোন লক্ষণ আপনি দেখতে পান না বলেন? আপনি পাইতেছেন সব বাদ দেয়, কোন লক্ষণটা আপনি দেখে মনে হয় যে না এরা টিকে যাবে বলেন তো?
মিলিয়ন ডলার প্রশ্ন, এবং উত্তর আপনার কথাতেই আছে যে তারা হেন আকাম কুকাম করে নাই যা দেখে বোঝা যায় না যে সরকার পতনের দিকে। এবং আসলে আমার মনে হয় কি, আপনি ঠিকই বলেছেন, এরা ভয়ে, ওই যে ভূতের ভয়ে অনেকে চিৎকার করে না, এরা আওয়ামী লীগকে ভয়, আওয়ামী লীগকে তারা এখন ভূত মনে করে, এই ভূত আসলো ভূত আসলো, এই ভয়ে তারা চিৎকার করছে। কারণ তারা যত অকাম করেছে, যত আকাম করেছে, যেভাবে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের, শুধু আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ না, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের উপরে যেভাবে নিপীড়ন করেছে, এমনকি সেটা যদি তাদের পক্ষের মানুষ হয়, শুধু মুক্তিযুদ্ধের পক্ষে বলার কারণে, পান্না ভাই বলেন, লতিফ সিদ্দিকী বলেন, আমরা দেখলাম সেদিন কাদের সিদ্দিকীর, বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা, কল্পনা করা যায়, কল্পনা করা যায় টাঙ্গাইলের সখীপুরে বঙ্গ বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা এই স্বাধীন দেশে। ঠিক ডক্টর হুমায়ুন আজাদের কথাই সত্যি হলো যে এই বাংলাদেশে বলেন।
স্বাধীন দেশে, স্বাধীন দেশে কই স্বাধীনতা তো দখল হয়ে গেছে, স্বাধীনতা পুনরুদ্ধার করতে হবে, দেশ আর স্বাধীন নাই।
ও ধন্যবাদ, আপনি চমৎকার বলেছেন। দেশে এই মুহূর্তে, তার মানে আপনি বলতে চাচ্ছেন পাঁচ আগস্টের পরে দেশ পরাধীন, আসলেই তাই। তা না হলে মুক্তিযোদ্ধা একজন সেক্টর কমান্ডার বেসরকারি, তারপর যার যার নাম শুনলে কাদের সিদ্দিকী, যাকে বলা হয় বাঘা সিদ্দিকী, যার নাম শুনলে নিয়াজি ভয় পাইত, যার নাম শুনলে পাকিস্তানিরা কাঁপতো, সেই ব্যক্তির বাড়িতে একটি হামলা। ঠিকই বলেছেন, আসলে এই মুহূর্তে আপনি এটাও ঠিকই বলেছেন যে আসলে চক্ষু লজ্জা নাই, কারণ কাদের সিদ্দিকীর পরিবার থেকে রাজাকার আলবদর যা ছিল তাদের কিন্তু তিনিই রক্ষা করেছেন, যদিও তিনি রাজাকার পিটিয়েছিলেন, কিন্তু সবাইকে তো মেরে ফেলেননি। সম্ভবত ওই যে যেটা বললেন, যাদের চক্ষু লজ্জা নেই, যাদের রক্ষা করছিল তারাই বোধ হয়, তারা মানে মুক্তিযুদ্ধের পক্ষের যারা, মানে মুক্তিযোদ্ধার ভাইগনা, মুক্তিযোদ্ধার ছেলে, মুক্তিযোদ্ধার ভাতিজা, মুক্তিযোদ্ধার নাতিপুতি, রাজাকার আলবদর ভুলে গেল। আপনার কথাই ঠিক যে এই চুয়ান্ন বছরে তারা কিন্তু, আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে তাদেরকে তারা ভুলে নাই, তারা আমাদের ক্ষমা করবেন, আমরা তাদের ক্ষমা করলেও। কিন্তু আপনি আরেকটা কথা চমৎকার বলেছেন যে এইবার কিন্তু ডিজিটালিস্ট, মানে ডিজিটালাইজড হয়ে আছে, প্রমাণ হাতে রয়েছে। ষোলোশো কেন, প্রতিদিন ষোলো হাজার গ্রেপ্তার করলেও, ষোলো হাজার গ্রেপ্তার করলে আর কাজ হবে না। এখন আর এটা বললে হবে না একাত্তর সালে বেইলা রাজাকার তো নাবালক ছিল, এটা আর বললে চলবে না, কারণ আমাদের কাছে ভিডিও আছে, তাই না?
এইবার পোলাপান ধইরা শেখ ফরিদ দেখেন, একটু আমি অগ্রিম বলে রাখি, ধরে দেখবে যে বল আবার বল, তারপর সে আবার এটা রেকর্ডিং করবে, হায় আল্লাহ খালেদ আমি যদি একবার ক্ষমতা পাইতাম, এরকম তাকায়, মানে তারা তো বসাবে, বসায় যে তুই বলছিলি না হায় আল্লাহ খালেদ, এই বলছিলি না যে হায় আল্লাহ আমি যদি ক্ষমতা, আবার বলতো, রেকর্ড করবে মানুষজন এগুলো।
অবশ্যই অবশ্যই।
মানে রাজাকার, আমাদের মুক্তিযোদ্ধারা অনেক সময় রাজাকার যেগুলো ভয়ঙ্কর ছিল এদের ব্যানার দিয়ে খোঁচায় খোঁচায় মারছে, গুলি খরচা করেন, এটা ট্রু।
হ্যাঁ হুম।
এবং এই এই যে মারছে, এটা তারা অনেকে বলছে যে আমরা এই এত জ্বালান জ্বালাইছে মানুষে, জোরে খোঁচাই খোঁচাই মারছে, আমরা এগুলোর ভিডিও দেখতে পারি নাই। কিন্তু এই হায়াল্লা খালেদওয়ালাদের দেখবেন যে মানুষ ধইরা পৃথিবীর যে প্রান্তে যায় না কেন, এটা এটা আমি শিওর। আমি যখন দেখছি ওয়াশিংটনে বাংলাদেশ হাই কমিশনে ফ্লাইং কিক দেওয়া হয়েছে, ওই দিন আমার বোঝা শেষ যে পৃথিবীর কোনো দেশে তোমরা যে মানে হয় করতে থাকতে হবে, মানে একদম লুকে
তাই। তার মানে আপনি বলতে চাচ্ছেন এই স্বাধীনতা বিরোধীরা এবং তাদের আন্ডা বাচ্চারা শুধু বাংলাদেশে না, বিদেশে গিয়ে আর আগামীতে শান্তিতে থাকতে পারবে না, এটা আপনি বলতে চাচ্ছেন?
না না পারবে না। ওরা এইখানে এই বিলিয়ন ডলার পাচার করে হয়তো বাড়ি একটা কিনবে, একটা প্রসাদ বানায় ওইখানের মধ্যেই থাকবে, বাইরে বেরোতে পারবে না, কোনো পাবে যেতে পারবে না, কোনো পাবলিক গ্যাদারিং এ যেতে পারবে না। যাইতে পারবে না কেন? কারণ ওরা যে আকাম করছে, কখন যে কারা তারা ধরে জুতা বাটি পিটা করে, এটার কোনো কিন্তু গ্যারান্টি নাই, এটার কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, তাই তার জন্য কি আপনি নিজেও কোথায় কোথায় ঘুরতেছেন, আপনার উপরে এত ঝুঁকি, তারপরে আপনার পৃথিবীর যেখানে যান ছবি দেন, এই ল্যাংটা সুলেমান এত বড় পীর, বাংলাদেশের লাখো কোটি ভক্ত, কিন্তু এ তো বাইরে আসে না, তাহলে কি এই ভয় এখন কাজ করতেছে আপনি মনে করছেন?
ভাই আমি তো আমি তো আমি তো মার্ডার করি নাই, মানুষের টাকা পাচার করি নাই, মানুষের কাছ থেকে পয়সা খেয়ে এটা করি নাই, আমার তো ভয় নাই। আর আমারে ধরেন আমারে এখানে যদি কেউ গায়ে হাত তোলে, ওইটা যাবে টেরোরিজমে, কারণ আমি তো ক্ষমতা ভোগ করি নাই কোনোদিন, আমি বাংলাদেশের পলিটিক্সে থেকে কারোর আমি মারি নাই, কারোর এক পয়সা মাইরে দেই নাই। সুতরাং কিন্তু আসিফ নজরুল যেটা করছে, ধরেন একজনে তারে পাইয়ে জুতা জুতো দিয়ে পিটাইলো, এখন এই পশ্চিমের দেশে হইলো যখন ইনভেস্টিগেট হবে, ওই লোক কিন্তু বলতে পারবে যে আমার পরিবারে এই নির্যাতনটা করছে, ক্ষমতায় ছিল, বুঝছেন, যে হামলাটা করছে।
হুম। ও, তাহলে কি, তাহলে তো তাহলে তো এই Dr Yunus আক্রান্ত হইতে পারে, এমনকি প্যানিক বটন ল্যাংটা সুলেমান আক্রান্ত হইতে পারে, একই কেসে।
হ্যাঁ, তো তাদের তারা বলেন না পাবলিক কোনো ফাংশনে যাইতে।
রাইট? এখনই তো জানাম। আপনি ঠিক আছে, ভালো কথা মনে করেছেন Asad Noor, আমার তো এটা খেয়ালই ছিল না। Thank you very much. আসলে তো এরা পাবলিক মিটিং করে না কেন, গ্যাদারিং করেন না কেন? যারা ক্ষমতায় থাকে এলাকায় যায়, মিটিং করে, ভালো একটা কথা বলছেন তো, এটা তো আমার মনেই ছিল না।
হ্যাঁ রে, আপনি আছেন আপনি আছেন মিটিং নিয়ে, হ্যাঁ ওরা ওরা পাঁচই আগস্টের আগে করছে, আপনি আছেন মিটিং নিয়ে, ওরা দেশে আসে না কেন এই প্রশ্ন করবেন। এখানে তো ইলিয়াস আর পিনাকি তো এখানে মন্ত্রী থাকার কথা বাংলাদেশে, আপনি কই আছেন?
হ্যাঁ, তারা এত জনপ্রিয়, তাদের মতো জনপ্রিয় থাকলে তো আপনি আমি চলে আসে মন্ত্রিত্ব নিতাম, আসে না কেন? কেন আসে না? এত ভয় কেন?
আসে না কেন?
আসলে আপনি ঠিকই বলেছেন, কারণ চোরের মন পুলিশ পুলিশ। আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই,
একই কারণে তারেক জিয়াও আসে না, একই কারণে তারেক জিয়া আসে না দেশে।
এই ভালো একটা কথা, এই কথাটাই মনে আপনি মেরে মুখা বা চিল্লিয়া।
আচ্ছা, তারেক জিয়ার সুপ্রিম কোর্ট থেকে তার তার রায় বহাল, মানে সে নির্দোষ, একুশে আগস্ট ঘটে নাই বাংলাদেশে, তো সে আসেন, তার সমস্যাটা কোথায়?
হ্যাঁ, তাহলে আসে না কেন? হ্যাঁ, এটা তো একটা প্রশ্ন যে এত বড় একদিকে সে ক্ষমতাবান, তাকে বলা হচ্ছে আপকামিং প্রাইম মিনিস্টার, কেউ কেউ তো ধরেই নিয়েছে তিনি প্রধানমন্ত্রী হয়ে গেছেন। আপনি তো ঠিকই বলেছেন যে তিনি আসতেই সাহস পাচ্ছেন না। এটা নিয়ে আপনি যদি দুই এক মিনিট আমাদের একটু বলতেন যে এই শানে নজরুলটা একটু জানান তো, তারেক রহমান কেন আসতেছে না? ভয়ে, ডরে, নাকি লোভে, নাকি পাপে না তাপে, একটু প্লিজ বলেন।
দেখেন, এটা নিয়ে আমি আর বেশি কিছুই বলবো না। আমি যদি বিএনপির ওই পদে থাকতাম, আমি জীবনে কাউকে চেহারা দেখাইতাম না। আমি একটা দলের অন্যতম প্রধান, আমি বাংলাদেশে ফিরতে পারতেছি না, আবার দলের দলে আবার ইয়ে করতেছি।
হুম। ভাইস চেয়ারম্যান হয়ে আছে, প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়ে আছে, বিশাল লোক, ভীষণ লোক।
হ্যাঁ দেখেন, আমি যেদিন রাজনৈতিক দল, ধরেন আমরা, আমি তো অ্যাক্টিভিস্ট, আমার কোনো অনুসারী নাই, আমার কোনো একটা সিঙ্গেল সদস্য নাই, সুতরাং আমি দেশে থাকি কিনা এটা ম্যাটার করে না।
হুম। না, রাইট রাইট,
এবং দেশ থেকে যেহেতু আমি Political কারণে বের হই নাই, একজন পলিটিশিয়ান সে প্রথম থাকবে দেশে, বঙ্গবন্ধু তাকে ধইরা যতবার নিছে বাঘের বেশে চলে আসছেন না, এসে দাঁড়াইছেন এই দেশের মানুষের সাথে।
ম্যাটার করে না, yes, matter. Right right right, প্রতিবার প্রতিবার
আপনি দেখেন এরশাদের মতো স্বৈরাচার যে কিনা এত এত জেল খাটছে, সে কিন্তু পালায় না দেশ ছেড়া।
পালায় না, হ্যাঁ।
মানে আপনি দেখেন তারেক জিয়া আর Sheikh Hasina র দেশটা এক, দুটো এক না। Sheikh Hasina র ওই সময় আমি নিজে ওনারে নিয়ে তিরস্কার করছি। দুইটা কথা আমার একটু বলতে হবে। আমি কখনোই এই জুলাইয়ের আন্দোলনে যতগুলো আমার লেখা, আমার ভিডিও সব আছে, একটা কিছু ডিলিট করে নি। আমি Sheikh Hasina পদত্যাগ চাই নাই। এখন বলবেন Sheikh Hasina কি আমার প্রিয়? না, আমি Sheikh Hasina পদত্যাগ চাই নাই। আরো কয়েকজন যারা বিতর্কিত, এই যে আরাফাত টারাফাত নিয়ে এখন কথা উঠতেছে, এই ওবায়দুল কাদেরের মতো বদমাশ, এই হাসান মাহমুদ, এরা মানুষকে বিষয় তুলছে।
এটা আলাদা বিষয়। হ্যাঁ, এটা আলাদা বিষয়।
আমার আমার তাদের পদত্যাগের, আমি ভাবছিলাম যে Sheikh Hasina, ক্ষুদ্র জ্ঞানী ভাবছি Sheikh Hasina এরকম ফাউল কয়েকটারে নামায় দেবে, কিছু মন্ত্রিত্বে পরিবর্তন আনবে, তাহলে নতুন মুখ দেখে মানুষ একটা আশার সঞ্চার হবে যে না, এদের কাছ থেকে ভালো কিছু দেখি দুই দিন।
ঠিক আছে।
কিন্তু Sheikh Hasina ঘাউরামি করছেন, উনি ওনার মতো করে। আমি Sheikh Hasina পদত্যাগ চাই না। কেন চাই না বলেন তো? Sheikh Hasina র সাথে থেকে আমার পীড়িত না। আমি জানি এই Sheikh Hasina র Sheikh Hasina বাংলাদেশের ক্ষমতা যেভাবেই দখল করে রাখুক না কেন, এটা সে কেমনে রাখছে এটা ক্ষুদ্র জ্ঞানে বুঝতে পারি যে ওইখানে ওইরকম হ্যাডাম তার থাকতে হয়।
না না, পতন হতে পারে।
তো সে যদি ক্ষমতা ছেড়ে দেয় তাহলে এই এই ব্যালেন্স, এই নৌকার এই নৌকার ব্যালেন্স কেউ করতে পারবে না, অন্য অন্য লামসাম যদুমধু এসে পারবে না। তো তার উচিত যে সে একটা সুষ্ঠু নির্বাচনও যদি দেয় তাহলে তার একটু সময় নিতে হবে, তাকে ক্ষমতা থেকে এটা করতে হবে।
কেমন করে মাসে
ক্ষমতা ছেড়ে দেওয়া মানে রাজাকারের হাতে ক্ষমতা।
থাকে
এইবার Sheikh Hasina র পতনের পর দেখেন আমাদের সমমনা অনেকে উল্লাস করতে দেখছি, স্বাধীন অনেক কিছু।
এখন তাই করছে।
আমি চার পাঁচ দিন কোনো ভিডিও তৈরি করিনি।
হম,
এখন আপনি বলবেন, অনেকে আমাদের বলেন যে আপনারা তো কন্টেন্ট বানান, আপনার উদ্দেশ্য কি মানুষ দেখবে? হ্যাঁ, আমার উদ্দেশ্য আমি একটা ভিডিও বানাই, শ্রম দিই, আমার উদ্দেশ্য মানুষ দেখুক। কিন্তু সেই দেখানোর জন্য কখনো ক্লিক বেট টাইটেল ডেসক্রিপশন দেই না, দেখো মরে গেল।
অবশ্যই অবশ্যই। হম,
আর Sheikh Hasina পতনের মতো একটা ঘটনা, এটাতে যে কোনো ধরনের লামছাম একটা ভিডিও বানাইলে ওটা অনেক ভিউ হয়। আমি চার পাঁচ দিন কোনো ভিডিও বানাইনি, এর কারণ কি? আমি মারাত্মকভাবে আহত হয়েছি Sheikh Hasina র পতনের জন্য না, আমি আহত হয়েছি যে এই দেশের বারোটা এখন বেজে গেছে। আর শুরুর দিন থেকে যেভাবে আপনি অন্তর্বাস ঝোলানো, এই লুটপাট যাই দেখেছেন কোন, কিন্তু আমি দেখেছি তখনও কিন্তু কিছু মানুষ তারা উৎসাহ উদ্দীপনা, লোকটারে কেউ থামান, ইউনূস আসতেছে।
এক বেজে লাগবে, yes. আহা,
হ্যাঁ, ব্যক্তিগত পর্যায়ে দু একজনকে আমি বলছি যে ইউনূস আর যাই হোক মনে হয় খুব একটা খারাপ হবে না, কারণ তার আন্তর্জাতিক কিছু পরিচিতি, তার শিক্ষা, সে একজন শিক্ষক এন্ড অফ the day. এইরকম হারে হারামজাদা তো আমি এটা ভাই বিশ্বাস করতে পারিনি।
শিক্ষক।
আর Sheikh Hasina যেমন তার চুবানো টুবানোর, Sheikh Hasina যেমন তার চুবানো টুবানোর কথা বলছে, স্বাভাবিকভাবে বুড়ো একটা মানুষ, আমাদের তো একটু মায়াই হয়েছে।
সেটা আপনি না কেউ
হ্যাঁ, দেখেন এই আসিফ নজরুল যে এত খারাপ,
লাগছে তো, কিন্তু এটা কিন্তু এটা কিন্তু এটা যে বুড়া শয়তান হবে আপনারা তো বুঝতে পারেন নাই, কেউই বুঝতে পারেন না,
না, মানে এত খারাপ খারাপ হবে বুঝতে পারছি, সে প্রতিশোধ নেবে হয়তো, কিন্তু এত খারাপ, এত মানে এত নিকৃষ্ট, এটা আমি ক্ষণাক্ষরে ভাবতে পারি নাই।
কিন্তু এত খারাপ হবে।
যে প্রশ্ন থেকে এত দূর আসা, আপনি বলছিলেন যে দেখেন Sheikh Hasina যেভাবে উনি না গেলে, মানে ওনাকে তো বাংলাদেশ মিলিটারি নিয়ে দিয়ে আসছে, তো ওনাকে ইন্ডিয়া না রেখে আসলে ওনারা মেরে ফেলতো।
হম হম
এবং বঙ্গবন্ধুর হত্যাটা আমরা দেখছি যে কাওয়ার্ডরা কিভাবে হত্যা করছে, ওনার বেঁচে থাকাটা জরুরি, কারণ আমরা তো অন্ততপক্ষে উনি বেঁচে না থাকলে এই কম্পেয়ারটা করতে পারতাম না।
মেরে ফেলতো নৃশংসভাবে।
এখন যেহেতু উনি আছেন, Sheikh Hasina মানে অ্যাপল টু অ্যাপল এখন কম্পেয়ার করতে পারি।
কম্পেয়ারটা করতে হবে,
এবং আমি কিন্তু মানে অবশ্যই আমি Sheikh Hasina র বিরোধী ছিলাম, এখনো বিরোধী হয়তো, যেহেতু ক্ষমতায় নাই উনি, বিরোধী দলের মানে এখন নির্যাতিত, তো তার পক্ষেই বলি, মানে আমার সমবেদনাই হয় যে উনি উনি অন্ততপক্ষে এটার চেয়ে ভালো রাখছিলেন।
রাইট, এখন তো বলতে পারবো
এইবার মূল জায়গাটা হচ্ছে যে সুযোগ পাইলে Sheikh Hasina কালকেই চলে আসবেন। Sheikh Hasina রে আটকে হয়তো ভারত ছাড়তেছে না, নইলে কালকেই চলে আসতেন।
হম হ্যাঁ
তারেক জিয়া আসে না কেন? একটা দেশের প্রধান, একটা দলের প্রধান,
ইয়েস, ভারপ্রাপ্ত চেয়ারম্যান
মানে তার কোনো ঝুঁকি নাই। আমি ধরলাম শেখ রেহানার ঝুঁকি আছে, আমি জানি যে জয়ের ঝুঁকি আছে, এখন আসলে মব দিয়ে মাইরে ফেলা হবে, আমি জানি Sheikh Hasina.
মেরে ফেলবে, কিন্তু
তারেক জিয়ার তো কোনো ঝুঁকি নেই, তো সে আসে না, কারণ হচ্ছে সে কাওয়ার্ড, শেখ আকাম করছে সে জানে। এবার এই যে এই যে এনসিপির পোলাপান গুলো, এরা পৃথিবীর যে দেশে যাক, আমি আমার মনে হয় না সবকটাই বাংলাদেশ থেকে বেঁচে ফিরতে পারবে। যে সংস্কৃতি তারা তৈরি করে যদি ফেরে, আমি অন এয়ারে বলতেছি, এরা পৃথিবীর এমন কোন দেশ নাই, এমনকি সৌদি আরব ওদের জায়গা দেবে না, যদি পাকিস্তানও যদি যায় আমাদের মারতে হবে না, বাঙালি ওরা পাকিস্তানি বাপরা তো আছে, ওরা দিন রাত লাথির উপরে রাখবে, মানে ওরা ফুটবল হবে পৃথিবীর যে দেশে থাকুক, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি, ইনক্লুডিং পাকিস্তান।
তাহলে তো আমরা যা অনুমান করতেছি তাদের পরিণতি তার চেয়ে ভয়ঙ্কর হবে বলে আপনি আপনি মনে করতেছেন, এবং আমার মনে হয় আপনার কথাই ঠিক হবে, এবং আপনার কথাই ঠিক হবে।
আমি অনুমান করতেছি।
তো এই যে যে কালকে ডাকসু নির্বাচন, আপনি কি মনে করেন এই ব্যাপারে যদি আমাদের একটু বলতেন, আপনার কি মনে হয় এই ছাত্ররা মানে এই জেনজিরা শিবিরে টাকা খেয়ে বা ভয়ে বা লোভে বা ওই যে বনি আমিনের বৃত্তির লোভে অথবা চাকরির লোভে, যেমন আমি জেনেছি যে ছাত্র শিবিরের পক্ষ থেকে এমন অফার করা আছে যে বিরোধিতা করতেছে তীব্র, তাদের অফার করেছে তোমরা কোন দেশে নাগরিকত্ব চাও, জামাত শিবির তা করে দিবে, তুমি সরকারি কোন চাকরি চাও সেটা তারা করে দিবে, বলেছে তোমরা ব্যাংকের কোন পোস্ট চাও, কোন ব্যাংকে কোন পোস্ট চাও সেটাই তোমাকে দেওয়া হবে। যারা বলছে চাকরি করবা না ব্যবসা করবা, তোমাদের প্রজেক্ট নিয়ে আসো, তোমাদের আমরা যত ফান্ডিং করতে পারি, এরকম প্রলুব্ধ করা হচ্ছে। আমি যতদূর শুনে জেনেছি। তার আগে বিশ হাজার করে পার হেড দিত, সেটাও আমি শুনেছি। এখন আপনি কি মনে করেন যে কালকে আসলে এরা বায়াসড হয়ে যাবে, নাকি আমরা আস্থা রাখতে পারি যে আটচল্লিশের আন্দোলন, বায়ান্নর আন্দোলন, একাত্তর, সত্য দেখলো।
শোনেন, এই
হ্যাঁ,
আমি বারবার একটা কথা বলি, কোথায় বিভিন্ন যে প্রশ্ন উঠলে এই সরকারের, আওয়ামী লীগের একটা এই যাবৎ পতনের পর থেকে একটা ভালো কাজ দেখছি, আরো অনেক ভালো কাজের মধ্যে সবচেয়ে ভালো কাজ হচ্ছে এখন পর্যন্ত তারা সেই অবস্থানে আছে, ইউনূস অবৈধ, ইউনূসের সময় সবকিছু অবৈধ, ডাকসু নির্বাচন, এই ফাকসু নির্বাচন, এই নির্বাচন, এগুলো তো ভাই আইওয়াশ। সূর্য যেমন কোনোদিন পশ্চিম দিক থেকে উদিত হবে না, মানে এটা হইতে গেলে যেমন আমাদের এই ফিজিক্স ল ভায়োলেট করবে, পৃথিবী থাকবে না, ধ্বংস হয়ে যাবে। তো ইউনূসের মানে জামাত শিবির জীবনে বাংলাদেশের নির্বাচিত ক্ষমতায় আসবে না, দখল করবে, দুই দিন থাকবে, কারণ মাইটটা খাওয়ার জন্য তো তাদের একটা প্লট তৈরি করতে হবে। উনিশশো একাত্তরে তারা এই রাজাকারি করে রাজাকারি করে তারা কি পাইছে আপনি যদি হিসাব করেন দেখবেন খুব বেশি কিছু পায় না।
নিজের মা নিজে খায়।
হ্যাঁ, লুটপাট করছে, মুরগি চুরি করছে, এই করছে। এই লুটপাট না করে ওই ওই চুয়ান্ন বছর ধরে তারা যে ব্যবসা বাণিজ্য যদি করে, যেভাবে পরে মন দিছে ইহুদিদের কপি করে ব্যাংক বানাইছে ইসলামী, আর তারা দল দিছে নাম ইসলামী।
হ্যাঁ, চমৎকার। হ্যাঁ,
হ্যাঁ, আপনি ভুলে গেলে চলবে না ইসলামী যে আপনি আপনি অবাক হচ্ছেন বনিয়ামিনের তাদের পক্ষে বলায়। আরে বনিয়ামিনের সাথে আমি তিন চার দিন ভারতের বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছি, আমি তার চিনি। হ্যাঁ, সে কেন ওইখানে আমি জানি এটা। হ্যাঁ, আপনি ভাইবেন না যে ইসলামিক জামাত শিবিরের একদম টপ পর্যায়ে সব নাস্তিকরা। আমি জেল খাটছি এরকম, আমি নাম তার বলছি না প্রাইভেসির কারণে, খুবই ভালো লোক।
হুম হুম
জামাত শিবির কেন করে প্রশ্নের উত্তরে বলছে যে এখানে আমি জড়াই গেছি, আইডিওলজি আইডিওলজি এটা আমার, আমি এখান থেকে বেরোবো না, এটা আমার কাছে দাবার মতো, আমি এই এই কোর্টে খেলতেছি, এই কোর্টেই খেলবো।
হুম ওরে বাবা,
সে ধর্ম বর্ম বিশ্বাস করে না, সে কিন্তু থিঙ্ক ট্যাঙ্ক। হ্যাঁ, জামাত শিবিরের সে মানে মানে একদম কোর কমিটির লোক, থিঙ্ক ট্যাঙ্ক। এবং জামাত, আমি বলছি যে আপনার আপনার কলিগরা জানে
বাবারে বাবা, মানে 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 একজন একজন নাস্তিক জামাতের জামাতের লোক, একজন নাস্তিক থিঙ্ক ট্যাঙ্ক।
অফকোর্স। আমি আপনাকে ব্যক্তিগতভাবে বলবো তার নাম কি, পদ কি, আমি পাবলিকলি বলতে চাই না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ভদ্রলোক ভালো লোক ছিলেন, আমি তার সাথে প্রায় ছয় মাস জেল খেটেছি। এই গত দুই হাজার আঠারোর ইলেকশনের আগে, দুই হাজার আঠারোর এই যে সেপ্টেম্বর আমি অ্যারেস্ট হয়েছিলাম, ওই যে পাসপোর্ট যেবার নিয়ে নিল ডিজিএফআই ওই সময়কার, তো তাদের ধরে ধরে বেছে বেছে জেলে ঢুকেছে, কারণ তারা বাইরে থাকলে ইলেকশন ই করে দিতে পারে।
হুম হুম তখন হুম হুম
তো এরকম সে বলছে জামাতের লোকজন জানে যে সে নাস্তিক এবং তারে তার দরকার জামাতের, এবং তারে তার পূর্ণ স্বাধীনতা আছে, সে যে নাস্তিক এতে তাদের জামাতের কোনো সমস্যা নাই। এই যে ব্যাংকিং, এই যে তারা ইকোনমি, এই জিনিসগুলো করতেছে, তারা চিন্তা করছে যে না, ইহুদিদের মতো স্ট্র্যাটেজি নিতে হবে, অর্থাৎ আমরা অর্থের দিক থেকে এবং আমাদের যেগুলো স্লিপিং সেল আছে সবকিছু আমাদের আমাদের এই যে ডাকসুতে দেখেন না যে মেয়ে বলতেছে সে দেখতে শুনতে বাম বামপন্থী, আধুনিক কাপড় চোপড়, বাঙালি কাপড় চোপড়, কিন্তু সে সে জামাতি, তারা তো তৈরি করছে এইভাবে।
হুম।
আপনি মদের দোকান থেকে শুরু করে পতিতার দালাল সব জায়গায় আপনি জামাতের লোক পাবেন পাবেন পাবেন, কারণ তাদের প্রত্যেকটা জায়গার ডেটা দরকার।
আপনি চরম এই মদখোর ইয়া সব পাবেন, সব জায়গায় জামাত আছে। এইটার কারণ হচ্ছে যে তারা চায় যে কোনোভাবে হোক তারা ক্ষমতায় আসবে, নির্বাচিত ক্ষমতায় তারা আসবে না। এবার তারা কি করতেছে, ডাকসু ফাকসু এই সব ছাই এগুলো দিয়া, মানে আমি কি ডাকসু ফাকসু কেন বলতেছি জানেন? কারণ তড়িঘড়ি করে এই ইলেকশনটা দেওয়ার মানে হচ্ছে তারা এখানে টেম্পারিং করে দেখাবে জাতীয় পর্যায়ে যে দেখো ডাকসুতে আমাদের এই এই এতজন জিতছে, সুতরাং সারা বাংলাদেশে আমরা জিতবো। এই যে ধান্দা তারা করতেছে, কিন্তু তারা ভুলে যেতেছে যখন মুড়া খাওয়া শুরু হবে, এই বাঙালি কিন্তু যখন যখন হুজুগে বাঙালি কিন্তু যে মাইকটা দেওয়া শুরু করবে, কোনো কিছু, কোনো প্রতিষ্ঠান, কোনো কিছু থাকবে না। এবং দেখেন আমরা এই বাংলাদেশে রাজনৈতিক প্রতিহিংসায় একে অন্যের ঘর ভাঙতে দেখছি। আপনি সেই হাওয়া ভবন টবন বলেন আর ধানমন্ডির বত্রিশ বলেন, আমরা ভাঙতে দেখছি। কোনোদিন টাওয়ার, এই যে এই যে অনেক উঁচু না টাওয়ার গুলা, এই যে মোবাইল টাওয়ার ভাঙতে দেখি নাই। তা আমরা তো বাংলাদেশে সেই মোবাইল টাওয়ার ভাঙতে দেখবো। এটা সুস্পষ্ট, মানুষ রেঞ্জ কিনতে যাবে, বোল্ট খুলবে একটা একটা করে, খুলে উৎসাহ প্রকাশ করবে, এত লোহার জিনিস তো ভাঙতে পারবে না, অনেকে টাওয়ারের উপরে উঠবে, ওইটা ওই ছাতা ফাতা সব ফালাবে এবং ভাঙারের দোকানে এগুলো বিক্রি করবে, রড খুলে খুলে, আপনি দেখেন।
এইবার।
তো এইটা হবে বাংলাদেশে। আর আপনি আছেন জামাতের এই যে কই ইসলামী ব্যাংক, এই ইয়ে এদের বুথ, কিছু থাকবে না বাংলাদেশে। ঝড় ওরা দেখে নাই, ওরা যে এই ডাকসু ফাকসু দিয়ে যে টেম্পারিংটার চেষ্টা করতেছে। আমি জামাত হইলে যেটা করতাম, মানে জীবনে সবচেয়ে খারাপ সময় হবে যদি আমার জামাত হইতে হয়, তারপরে উদাহরণটা ওই জায়গায় তারা দেয়। আমি জামাত হইলে এই তাসের ঘর না বানায় নিঃশর্ত ক্ষমা চাইতাম যে আমার পূর্বপুরুষ যে আকামটা করছে আমি এই আকাম ওন করি না, কিন্তু আমি যেহেতু আমার জন্মের যেহেতু আমার হাত ছিল না, তারা কি আকাম করবে কিনা এটা যেহেতু আমার পরামর্শ নিয়ে করে নাই, এবং আমি যেহেতু বুঝে হোক না বুঝে হোক এই পলিটিক্সের মধ্যে এসে গেছি, আমি এই পলিটিক্সটাকে লালন করি, আমি এই চেইন অফ কমান্ড লালন করি, কিন্তু জামাতের সেই ভূমিকা আমি পালন আমি লালন করি না, আমি তার জন্য ক্ষমা চাই। আমি যাদের কাছে ক্ষমা চাইয়া, ওই যে ওরা দুধ দিয়ে গোসল করে ছাত্রলীগ থেকে ছাত্রদল হয়, ছাত্রদল থেকে ছাত্রলীগ হয় না, আমি প্রয়োজনে বুড়িগঙ্গার এই কালো জল দিয়ে আমি গোসল করে বলতাম এর চেয়ে নোংরা আর কিছু নাই, সেইটা দিয়ে আমি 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 কাফারা দিলাম। আমি আর মানে এই এই উনিশশো একাত্তরের ভূমিকা জামাত দলের এটা আমি লালন করি না, সবার কাছে ক্ষমা চাই, দেশের জন্য রাজনীতি করবো। তার এইটা হইয়া তারপরে আমি মানুষের কাছে যাইতাম, অন্তত ওকে বুঝতাম যে আমি তো লাজ লজ্জা কিছুটা হইলে আমার আছে, আমি তো ক্ষমা চাইছি।